জাতীয় নাগরিক পার্টিতে নুরুল হক নূরের যোগদানের ইচ্ছা প্রকাশ নিয়ে মন্তব্য করেছেন এনসিপির যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ। সম্প্রতি দেশের এক বেসরকারি টেলিভিশনের টকশোতে তিনি একথা জানান। হান্নান মাসুদ বলেন, নুরুল হক নূর ভাই নিজেই তার দল বিলুপ্ত করে আমাদের সঙ্গে যুক্ত হওয়ার আশা ব্যক্ত করেছেন। গণ অধিকার পরিষদের অধিকাংশই আমাদের দলের সঙ্গে যোগাযোগ করেছেন এবং পার্টিতে যোগ দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন। হান্নান মাসুদ আরও বলেন, আমরা কোয়ালিটিটা দেখেছি, কোয়ান্টিটিটা দেখিনি। আমরা নুরুল হক নূর ভাইয়ের দলের বেশ কিছু সদস্যের সঙ্গে আলোচনা করেছি এবং বিষয়টিকে গুরুত্ব সহকারে নিয়েছি। নুরু ভাই নিজেই তার দল বিলুপ্ত করার পর আমাদের সঙ্গে যুক্ত হতে চেয়েছেন। আমরা আদর্শিকভাবে অনেক দিক থেকে মিল রেখেছি। আপাতত অন্য দল বিলুপ্ত করে আসা নিয়ে আমাদের কিছু দ্বিধা রয়েছে। অন্যদিকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে নিয়ে অসত্য তথ্য ও বিভ্রান্তিকর অপপ্রচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে গণ অধিকার পরিষদ। তাদের দাবি, নুরুল হক নূরের নতুন দলে যোগ দেওয়ার তথ্যটি অসত্য ও বিভ্রান্তিকর। তাদের মতে গণ অধিকার পরিষদ একটি সংগঠন হিসেবে বাংলাদেশের গণতন্ত্র এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করছে এবং নুরুল হক নূর এই লড়াইয়ের অংশ হিসেবে জনগণের জন্য কাজ চালিয়ে যাচ্ছেন।